আচ্ছা, সুগার মিলে যে আপনারা এখানে চাকরি করেন, সুগার মিলটা তো বছরে সারা বছর খোলা থাকে না, এটা বছরে একটা নির্দিষ্ট সময় খোলা থাকে। আপনাদের মানে সারা বছর এর মানে বেতন বা ইয়ে দেওয়া হয় না এই নির্দিষ্ট সময় পর্যন্তই পান?
না, এটা যারা দু ধরনের শ্রমিক এখানে কাজ করে, একটা হচ্ছে সিজনাল, একটা হচ্ছে পার্মানেন্ট, মানে মৌসুমি। মৌসুমি যখন মৌসুম চলে এরকম কিছু শ্রমিক আছে, মৌসুম পরে তারা বিদায় হয়ে যায়। আর মৌসুম পরে এখানে মেনটেন্যান্স হয়, সেই ক্ষেত্রে কিছু পার্মানেন্ট লোকজন এখানে সারা বছর কাজ করে, মানে মেরামত করে আবার আগামী বছর চালানোর জন্য। আর আমাদের ব্যবস্থাপনা পরিচালক মহোদয় অত্যন্ত ভালো, দক্ষ মানুষ, সৎ মানুষ এবং খুব সুন্দর মতো এই মিলটা চালাচ্ছে এবং ইনশাল্লাহ আশা করি আমরা সামনে লাভ হবে ওনার নেতৃত্বে আর কি।
অনেক সময় তো বেশিরভাগ টাইমে দেখা যায় যে সুগার মিল মানে দেশের শুধু এই সুগার মিল না, অনেক সুগার মিলই লস প্রজেক্ট দেখায়। তো আপনারা কি এবার কি মানে মনে করতেছেন, এটা কি এবার লাভজনক হবে না?
এটা আমাদের ব্যবস্থাপনা পরিচালক সাহেব মানে এমডি মহোদয়, উনি অত্যন্ত মানে দক্ষ মানুষ, উনি চেষ্টা করতেছে। আর আমরা যারা শ্রমিক কর্মচারী কাজ করি আমরাও চেষ্টা করতেছি। আর ওনার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আশা করতেছি আগামীতে হয়তো লাভজনক হবে বলে আমরা মনে করতেছি, লাভ হবে।
আপনাদের এমডি উনি মানুষ হিসাবে কেমন?
উনি অত্যন্ত ভালো মানুষ এবং সৎ মানুষ, খুবই ভালো মানুষ।
এক কথা দর্শক, এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছে তারা এমডি স্যারের উপরে বেশ খুশি। তিনি অত্যন্ত একটা সৎ মানুষ এবং খুব দক্ষতার সাথে এই মিলটা পরিচালনা করছেন।